দয়া করে এই ভিডিওটা কেউ টানাবেন না, মনোযোগ সহকারে দেখুন, কারণ ঘটনার পিছনের মূল ঘটনাটা কি সেটা কেউ জানেন না।
পিছে ব্যাক দেয় আবার মারে, পিছে ব্যাক দেয় আবার মারে। কি পাগল নাকি রে বাবা?
সবাই এই ঘটনার ভিডিও আপলোড করে ভাইরাল হয়েছে, কিন্তু মূল ঘটনাটা কি সেটা এখনও কেউ জানেন না। দেখুন, বাম পাশে একটি কালো রঙের প্রাইভেট কার প্রথমে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবৎ। ধীরে ধীরে কিছু অটোরিকশা কালো রঙের প্রাইভেট কারের পিছনে দাঁড়িয়ে আছে। এর কিছুক্ষণ পরই একটি ট্রাক এসে এখানে দাঁড়ানো। দাঁড়িয়ে থাকা সে ট্রাক থেকে বেশ কিছু সংখ্যক লোকজন নেমে মুহূর্তে দৌড় দিয়ে পালালো, কিন্তু তারা মূলত কারা সেটি পরে দেখাবো, আগে এই চিত্রটি দেখাই। এই দৃশ্যটা আমরা আবারও পেছন থেকে দেখাচ্ছি, সে কতবার গাড়িটি বারবার সামনে আগাচ্ছে দুর্ঘটনা ঘটানোর জন্য। এই যে দেখুন, একবার পিছনে গেল, আবার দ্বিতীয়বার, আবার পিছনে গেল, এবার তৃতীয়বার সজোরে গাড়িটি টান দেয়, আবার পিছনে আসে, কিন্তু চতুর্থবার গাড়ির চাকাটি নিচে পড়ে যাওয়ায় আর সামনে আগাতে পারেনি। এখনই পাবলিক তাকে গণপিটুনি দেওয়ার ব্যবস্থা করে।
প্রত্যক্ষদর্শী হিসাবে আমরা যেটা দেখছি, এখন আমরা এখানেই দাঁড়িয়েছিলাম, আমার রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে ভয়াবহ জ্যামের সৃষ্টি হয়েছে। পরে এই গাড়িটা আসছে, গাড়িটা আসার পরে যে ঘটনা দেখলাম, পরের ঘটনাটা কটিয়াদির ইতিহাসে এরকম ঘটনা নজিরবিহীন ঘটনা, আর এরকম ঘটনা আমরা কোথাও দেখি নাই। হঠাৎ করে দেখলাম যে গাড়িটা বেপরোয়াভাবে মানুষের উপরে, মানে উপরে গাড়ি তুলে দিতেছে, অটো সিএনজি সব ভাঙ্গা চুরমার করে দিতেছে। আমরা সবাই তাকায় শুধু দেখলাম, আমরা কিছু বলার আমরা কোনো ভাষা খুঁজে পাইতেছি না। তো আমরা এই যে প্রত্যক্ষদর্শী সবাই ছিল, কেউ দেখেন, আমরা হয়তো ভিডিও ফুটেজে, সিসি ক্যামেরা ফুটেজে দেখছেন, আমরা সবাই থ খেয়ে দাঁড়ায় আছি, আমরা কিছুই খুব বুঝতে পারতেছি না।
সব ধ্বংস করে ফেলেছে।
জনতা আইসা গাড়িকে নিয়ন্ত্রণ করছে, যে কোনোভাবে গাড়িটা এখানে খাদে পড়ে গেছিল। যদি আল্লাহ রহমতে খাদে যদি না পড়তো ওই দিন, হয়তোবা এখানে 20 থেকে 50 জনের মানুষ মৃত হয়ে যেত।
একদম চোখের সামনে আমরা এখানে এই জায়গায় দাঁড়িয়েছিলাম, উপর থেকে আমরা দেখছি একদম গাড়িটা তিন চারবার রাউন্ড দিয়ে মানুষকে হতাহত করছে। একটা সিনেমার কাহিনীর মতো আর কি, মানে সিনেমার মধ্যে যে মারপিটের সময় যে গাড়ি রাউন্ড দিয়ে গুন্ডারা করে অ্যাটাক করে, মানে অ্যাটাকের মতো হয়েছে।
যে ঘটনাটা দেখছি এটা কটিয়াদিতে নজিরবিহীন একটি ঘটনা। এই ঘটনা আগে কখনো হয়নি।
কিন্তু যেভাবে গাড়িটা চালাইছে, এভাবে মানুষটা এইভাবে করছে, আন্তরিকভাবে বোঝানোর মতন ভাষা নাই। কিন্তু আমরা মনে হয় যে একটা ভূমিকম্প হয়েছে কটিয়াদির বাজারে। এরকম ঘটনা কোনো সময় পৌরসভার ভিতরে কোনো সময় হয় নাই।
পরে যে আমরা জানতে পারলাম তারা একটা শক্ত একটা চোর চক্র ছিল। তারা না গাড়িতে কোনো নাম্বার প্লেট ছিল না। তারা এক গাড়ি গরু 80,000 টাকা মতির বাজারে বিক্রি করছে। ওইখান থেকে মানুষের সন্দেহ হয়েছে। এখানে 8টা গরু ছিল, 8টা গরু 80,000 টাকা বিক্রি করে চলে আসছে। হ্যাঁ, কল্পনার বাইরে। তখন মানুষের সন্দেহ হয়েছিল যে ঘটনা কি, এতগুলি গরু কি করে 80,000 টাকা হয়। তখন তা এলাকাবাসী তাদেরকে দাওয়া দিয়েছে। এই দাওয়া থেকে এই একটা মহিলার উপরে সে গাড়ি উঠায় দিছে। এমন করে আমরা খবর পেয়েছি যে মিনিমাম 10 জন লোককে আহত করে আসছে মতির বাজার থেকে নিয়ে এই জায়গা পর্যন্ত।
Kishoreganj এর কটিয়াদিতে নজিরবিহীন ইতিহাস, এমন রেকর্ড গড়ার ঘটনা এর আগে ঘটেনি। আর কটিয়াদি পৌরসভার এই স্বপ্নগঞ্জ রেস্টুরেন্টের সামনে ঘটে গেল এমন একটি ভয়ঙ্কর দুর্ঘটনা। এই ঘটনায় ঘটতে পারত অসংখ্য মানুষের মৃত্যুর ছড়াছড়ি। ভাগ্যক্রমে সেই ঘটনা থেকে অনেকেই বেঁচে যান।
লাইসেন্স ফিস মূলত আমরা তো সাধারণ পাবলিক, আমরা তো আর এগুলো বলতে পারবো না, এগুলো পুলিশই ভালো জানে কেন ছাইরা দেয়, কি আছে বিষয়। কিন্তু আমরা যতদূর জানি যে এটা এই গরু চোরের চক্র ছিল, ওইটা ওই মাস্টার বাড়ি নাকি ওই দিক থেকে ওই গরু মনে হয় সাপ্লাই দিতে গেছিলো, ওই তারপর দাওয়া খায় এদিকে আসছে, আসার পরে ওই যে এই জায়গার মধ্যে আপনার ব্রেক দিল, সামনে একটা প্রাইভেট কার ছিল, প্রাইভেট কারে আবার আমার বন্ধু বসা ছিল, আমার বন্ধু আর বন্ধুর আব্বা বসা ছিল। তো ওই সে হুট করে বেপরোয়াভাবে একবারে অটো, মোটর সাইকেল, সাধারণ পাবলিক যারা ছিল সবার উপর দিয়ে মাইরা দিছে। সে ভাবছে কি এখান থেকে চলে যাইব।
জামের কারণে আপনারা হয়তো বা ভিডিও ফুটেজে দেখছেন, জামের কারণে গাড়িটা দাঁড়ায় ছিল, সামনে প্রচন্ড জাম ছিল, এই কারণে গাড়িটা যাইতে পারে নাই।
জানা গেছে তারা একটি চোর চক্র ছিল, আর সেই চোর চক্রের সদস্যরা প্রায় 8 থেকে 10 জন চোর চক্রের সদস্য ছিল। আর সেই চোর চক্রের সদস্যরা এই স্বপ্নগঞ্জ রেস্টুরেন্টের সামনে এসে যখন এখানে যানজট দেখতে পায়, ঠিক তখন ড্রাইভার তার বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ইচ্ছাকৃতভাবে সে এই গাড়িটিকে চালিয়ে দেয় মানুষের উপর। আর এতে করে অটোতে থাকা এবং বিভিন্ন গাড়িতে থাকা যাত্রী এবং আরোহীদের উপর এই ট্রাকটি উঠিয়ে দেয়, আর এর ফলে ঘটে এই ধরনের ঘটনা।
আর যেভাবে গাড়িটা চালাইছে, এইভাবে আমরা নিরক্ষ মানুষ যে দেখছি যে অটো যে ড্রাইভারটি আছে দিন আনি দিন খায়, এরা যে ক্ষতিপূরণটা হয়েছে এটা অস্বাভাবিক কাজ কলম করা হয়েছে, উপরতে যাইতো। কিন্তু এই প্রাইভেট কার কারণে আমরা অনেক আন্তরিক বাচ্চা আছি।
এরপরে তো এই যে প্রাইভেট কারটা হালকা ধাক্কা খায়, প্রাইভেট কারটা ভেঙে গেছে, কয়েকজন মানুষ ছিল, ওই মানুষের উপর দিয়ে মানে হাতকা হতাহত হয়েছে। পরে ড্রাইভার দুইটার হেল্পার দুইটাকে মানুষ গিয়া অ্যাটাক করে একটু মার টার দিছে, এগুলো আর কি।
সব ধ্বংস করে ফেলেছে।
একটা মেডিকেল গেছে।